নমস্কার, আমি সুজিত ব্যানার্জি। Aahan Tv YouTube চ্যানেলে
রবীন্দ্রনাথের ছোট গল্প।
রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বোন অবলম্বনে একটি ধারাবাহিক আরম্ভ হতে চলেছে। দয়া করে আপনারা দেখবেন। আমি তাতে অভিনয় করেছি, আর শুধু তাই নয়, আমি এইটুকু বলতে পারি, এই গল্পের যে ধারা আপনারা সকলেই জানেন, সেটাকে সামনে রেখে Aahan Tv যেভাবে উপস্থাপনা করবার চেষ্টা করেছে, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। বেশি কথা বলার দরকার নেই, দয়া করে আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রয়োজন যদি মনে হয় শেয়ার করবেন। এটুকুই কাম্য। নমস্কার।